ম্যাম একটু বলে দেবেন।
আচ্ছা, আমরা চিত্তরঞ্জন কিস্কু মহাশয়কে এটা তুলে দিচ্ছি এই মানবিক কাজের জন্য। রাজস্থান থেকে ফিরিয়ে নিয়ে এসছে আজ রীতা দাসকে। এই এত বড় মানবিক কাজের কোনো কিছু দিয়ে তুলনা হয় না, সামান্য একটা মেমেন্টো আমরা অন্তর্বীক্ষণের পক্ষ থেকে দিতে পেরেছি। আমরা অন্তর্বীক্ষণ টিমের সবাই রয়েছি আজকে, আমার ছাত্রদের নিয়ে এই টিম রয়েছে এবং আমরা আপনাদের আগামী জীবনের অনেক শুভকামনা রইল। এভাবে মানবিক কর্ম যেন আমরা আমাদের কাছ থেকে আরও পাই। ওনারা আসবেন না, ওটার দরকার নেই, ওটা ওটা করলে এখন ঝামেলা হবে। এবং সিবলিং সিবলিং অনেক সব কিছু ফিল আপ করতে বাধ্য করবে, খুব এসেন্সিয়ালগুলো ছাড়া বাকি বাদ দিয়ে। তাহলে বাবা মা বাবা মা করতে হবে।
কর্মীরা।
পোস্ট অফিস কি হয় জিজ্ঞেস করুন না তো। পোস্ট অফিস থেকে কিছুই না, এত বড় কর্মকাণ্ডের কাছে এই একটা সামান্য মেমেন্টোর কোনো মূল্য নেই, তবু তাকে সম্মাননা জানিয়ে আমরা একটু আনন্দ পাচ্ছি আর কি। ভালো থাকবেন এই জীবন, আপনাদের এই কর্ম যেন আমাদের একটা আরো অনুপ্রেরণা জানায়। আপনি আসুন। মানে একটা বড় একটা উৎসবেরই তাই দিন বলতে পারি। এত বড় মহতি কাজ, কি কষ্ট করে তিনজন পুলিশ কর্মী যে কিভাবে কাজটা করেছেন, মানে এর কোনো মানে তুলনা হয় না এত বড় মানবিক কাজে। তো সেই জন্য স্যার ধরুন একটু, আপনি বলুন, দুজন মিলে বলুন। সেই জন্য আমরা আমাদের অন্তর্বীক্ষণের পক্ষ থেকে আমরা এই রীতা দাসকে এখানে নিয়ে আসার জন্য, শুধু রাজস্থান থেকে এখানে নিয়ে আসার জন্য আমরা অন্তর্বীক্ষণের পক্ষ থেকে সাবেকা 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 খাতুন ম্যাডামকে, সাব ইন্সপেক্টর সাবেকা খাতুন ম্যাডামকে আমরা একটা মেমোন্টো তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের প্রেসিডেন্ট ডক্টর মৃদুল বোস, উনি যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, আর কিষানজি যিনি আপনাদের উনানে আমাদের প্রচণ্ডই হেল্প করেছেন ম্যাডাম। ম্যাডাম আপনি এসো এখানে দাঁড়াও,
ধন্যবাদ ধন্যবাদ জানাবো সুকুমার স্যারকে, তিনিও জিডি নাম্বার করতে সাহায্য করেছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ আইসি স্যার।
তিনিও ধন্যবাদ জানাবো তিনিও আমাকে জিডি প্রথমে তো প্রথমে তো জিডি নাম্বার করতে কথা বলতে
হ্যাঁ
তুমি আমব্রেলা বানাবে না, কথা দাও, ওই রকম বানিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে,
প্রথমে তো থানা থেকে জিডি নাম্বার করেনি, সুকুমার স্যার আর সুতা মিস দুজনে মিলে জিডি নাম্বারটা করতে আমাকে সাহায্য করেছে, যার জন্য আমি আমার বোনকে খুঁজেও পেয়েছি।
আমি টোটোতে যাবো না, আমি government C F I N G future tense
এই কাজটা আরও আগে করলে আরও ভালো হতাম। দু মাস এতদিন অপেক্ষা করতে আমাকে হতো না।
দেড় মাস, দেড় মাস, হ্যাঁ
দু মাস হয়ে গেছে, সতেরো তারিখ সতেরো তারিখ মিসিং হয়েছে, সতেরোই মার্চ, সেই হিসাবে দু মাস হয়ে গেছে।
মানসিক হয়ে সাইকেলে এরকম কালো হয়ে যেতে হবে।
তাই এতটা দিন এতটা দিন হয়তো আমি অপেক্ষা করতে করতে হতো না, যদি আরও আগে জিডি নাম্বারটা করতো।
অন্ধ্রপ্রদেশ সাইকেল আমাকে দিতে হবে অ্যাট লাস্ট। এবার নো
ঠিক আছে, যেটা পেয়েছেন সো করুন, সবাই মিলে আমরা পেয়ে
হ্যাঁ,
তুই স্মল সিস্টার, তুষারকে শিখিয়ে তোমাকে।
গেছি। হ্যাঁ শোনো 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 রীতা দাস, কিছু না, শোনো আমার কথা শোনো, আমি তোমার আমি দিদিমণি ভালো লাগছে বাড়ি ফিরে? বাড়ি ফিরে ওষুধ খাবে তো?
ওষুধ খাবি তো?
ওষুধ খাবে কিন্তু, আমরা ডাক্তার দেখাবো, ভালো থাকবে, ওষুধ খাবে, হ্যাঁ ভালো থাকবে, দিদির কথা শুনবে, দিদির কথা শুনবে কিন্তু, ঠিক আছে?
ওষুধ খাবি তো?
ওমা, আপনি মিথ্যা কথা বলেন?
দিদির কথা শুনবে, ভালো থাকবে। আজকে না মিথ্যা কথা বলি না তো, আর সবসময় সত্য কথা বলি, তুমিও সত্য কথা বলবে।
পিতার নাম এসেছেন?
এই যে দিদি, হ্যাঁ দিদিকে ভালো রাখবে, ঠিক আছে? তাহলে আজকে বোনকে নিয়ে যান এবং চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন।
আমি ওদেরকে দিতে পারবো না, আপনাকে আয়তক্ষেত্র ঘড়ি দিয়ে দেবো।
চলুন, আমাকে নিতে হবে, আয়ত্ত খেতে করে নিও, চলো।
হ্যাঁ চল।
প্রায় আজ থেকে দেড় মাস আগে উনি হারিয়ে গেছিলেন, সেটা মার্চ মাসের সতেরো তারিখে উনি হারিয়ে গেছিলেন। কিন্তু বাড়ির লোক এখানে থানায় ডায়েরি করতে এসে কিন্তু ডায়েরি নেয়নি, বলেছেন মাথাটা সামনেই আমার ডায়েরি নিতে পারছেন, এর আগেও একবার দুবার হারিয়েছে। তো তারপরে আমার ছাত্র হচ্ছে বিকাশ, সে আমার ব্রাঞ্চ স্কুলেই পড়ে, সে আমাকে উনত্রিশ তারিখে ফোন করলো, ম্যাডাম আমাদের মাসিকে মানে হারিয়ে গেছিলো, কিন্তু ঝুনঝুনু এলাকায় রতননগর থানা রাজস্থানে, সেখান থেকে থানার পুলিশ ফোন করেছে যে আমার মাসি এখানে রয়েছে থানার আন্ডারে। এবার মাসি ওখানে থাকার পরে আমাদেরকে উদ্ধার করার জন্য নিতে বলছে, কিন্তু আমাদের তো পয়সা নেই, আমরা কী করে রাজস্থান গিয়ে নিয়ে আসবো? বললাম দাঁড়া ঠিক আছে চল, আগে তো থানায় ডায়েরি করতে হবে। তো এখানে নিয়ে এলাম, থানাতে নিয়ে এসে ডায়েরি করানোর ব্যবস্থা করা হলো। সুকুমার দা তো প্রচণ্ড হেল্প করেছিলেন, উনি আমাদের সঙ্গে পুরোটাই প্রথম থেকে পাশে ছিলেন, উনি না থাকলেও হতো না। তো এখানে থানায় পাঁচ তারিখে এপ্রিল মাসে ডায়েরি থানায় ডায়েরি করলাম। তারপরে এবার দৌড়ঝাঁপ শুরু হলো যে কোথা থেকে কোথা থেকে একটা টিম তৈরি করা, এবং টিম তৈরি করে আমরা যাতে ওনাকে উদ্ধার করতে পারি। পয়সা নেই, পুলিশ বা কেউ না গেলে আমরা এটা করতে পারবো না। তো তারপরে আমরা প্রথম চলে গেলাম ডিএসডাব্লিউ স্যারের কাছে। ডিএসডাব্লিউ স্যার বললেন যে আপনারা এখানে থানায় বলুন। থানায় এসে বিশ্বজিৎ বাবুকে বললাম যে আমাদের একটু কিছু ব্যবস্থা করুন। উনি বললেন ঠিক আছে দেখছি আমরা। তারপর কাজ খুব একটা এগোচ্ছিল না, তখন ডিএসডাব্লিউ বললেন ডিএম এর কাছে চিঠি করুন। আমরা প্রচুর রকমের ভাবে চিঠি চিঠি করে সমস্ত কিছু ডিএম, একবার এসডিও ম্যাডাম, সব জায়গায় ঘোরাঘুরি করছি করছি। তো তারপরে হঠাৎ আমাদের বিধান সরকার মহাশয় আমাদের জানালেন যে সিপি সাহেবের সঙ্গে যোগাযোগ করতে। উনি যোগাযোগ বললেন যে ওনার সঙ্গে যোগাযোগ করলে মনে হচ্ছে কাজটা অনেক দূর এগোবে। তো ওনার মাধ্যম দিয়ে আমরা যোগাযোগ করলাম সিপি সাহেবের সঙ্গে। সিপি সাহেব অসম্ভব ভালো আমাদের সঙ্গে একটা কোঅপারেটিভ বিহেভিয়ার করলেন। উনি আমাদের যে সহযোগিতা করলেন, উনি না করলে এটা সম্ভব হতো না। উনি বললেন আমি সমস্ত পাঠিয়ে দিচ্ছি আপনার ডকুমেন্টস, আপনি আইসি স্যারের কাছে আসুন। আইসি স্যারের কাছে এলাম, আসার পরে স্যার বললেন যে আমি খুব হার্টিলি দেখবো। উনি আমাকে প্রায় দেড় ঘন্টা সেদিন সময় দিয়ে যে মানে মানবিকতার পরিচয় দিয়েছেন, সিপি সাহেব আর আইসি স্যারের মানবিকতার মানে আমি নমস্কার, আমার কাছে নমস্কার। আমি এত ভালো মানে এরকম সহযোগিতাটা সরকারি অফিসারদের কাছ থেকে পাবো আমি আশা করিনি। তো ওনারা দুজনে আমাকে বললেন যে আমরা এ ব্যাপারে এগুচ্ছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, কেউ না কেউ যাবে আনতে। তারপরেই বিশ্বজিৎবাবু আমার ফোন করলেন, তারপরে ওনারা চেষ্টা করে টিম তৈরি করলেন, Sabika Khatun sub inspector madam, Chittaranjan Kisku, আর হচ্ছে আর একজন হচ্ছে যে বনশ্রী চৌধুরী, তিনজনের টিম তৈরি হলো। ওনারা দশ তারিখে রওনা দিলেন রাজস্থান। রাজস্থান যাওয়ার পথে ছাত্র মানে আমাদের চেয়েছিলাম যে আমার যার মাসি তার ছাত্রকেও ওনাদের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু রাস্তায় সে নেমে চলে যায়, সে যেতে সহযোগিতা প্রকাশ করেনি, অসহিষ্ণুতা প্রকাশ করে, কিন্তু তারপরেও পুলিশরা কিন্তু ফেরা হয়নি। তাদের সঙ্গে কিন্তু সমানে তারা এই কাজটাকে একটা এত সুন্দর ডেডিকেটলি বা ডিভোটি হিসাবে যেভাবে নিয়েছেন, ওনারা খুব কষ্ট করে তিন দিনের মধ্যে দশ তারিখ গেছেন, চোদ্দো পনেরো তারিখের মধ্যে ওনারা নিয়ে চলে এলেন, পনেরো তারিখে আজকে নিয়ে চলে এসেছেন। এ মানে এই অভাবনীয় একটা কাজ, এই ভাবে যে মানে তুলনা হয় না।
মানে একটা সময় মনে হচ্ছিল কি যে উদ্ধার করাই হয়তো যাবে না, কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ,
কারণ কি, ভোটের ভোটের বাজার, ভোটের বাজারে সব কাজ ফেলে এখন ভোটের কাছে সবাই ব্যস্ত মানুষ, সত্যি তো এটা স্বাভাবিক। এখানে আমি ভেবেছিলাম যে ভোটের আগে হবে না, অসম্ভব, মানে পুলিশ এবং সিপি এবং আইসি স্যার এই সহযোগিতাটা না করলে মানে ওনাকে এত তাড়াতাড়ি আনা সম্ভব হতো না।
সেখানে পুলিশের যে সহযোগিতা,
আমার ভীষণ মানবিক।
কিন্তু আপনারাও তো চেষ্টা করেছেন যে যাতে মহিলা বাড়ি ফিরতে।
হ্যাঁ, বলি দেড় মাস ধরে, দেড় মাস এই প্রখর গরমে দেড় মাস আমি ওই শুধু থানা, ডিএম অফিস আর আমাদের নিলয় স্যারের কাছে, ডিএসডব্লিউ স্যার, এসডিও ম্যাডাম, এই আইসি স্যার বাড়ি এই করে গেছি।
হুম হুম মানে শেষ পর্যন্ত যে উনি ফিরলেন, এটা একটা ভালো লাগাও তো আছে যে তার পরিবারে ফিরতে পারলেন।
সম্ভব ভালো লাগে, অসম্ভব। মানুষটা একটু মানসিক সাম্য, কিন্তু আমার যেটুকু দেখে মনে হলো খুব সাম্যতা তার কম নয়, মানে নয়, তাকে একটু ট্রিটমেন্ট করলেই উনি ভালো হবেন। পড়াশোনা জানা মহিলা, তো তাকে একটু ট্রিটমেন্ট করলেই যদি ভালো হন, এই মানুষকে উদ্ধার করতে পেরে আমার মনে হয় যে কতটা ভালো লাগছে। এটা অসহায়, মানে সহায় সম্বলহীন কেউ নেই তার, তাকেও যদি ওই জায়গায় পড়ে থাকে সে কতটা বিপদে ছিল, আজ আমরা উদ্ধার করে মানে এই আনন্দের কোনো ভাগ হবে না। কি যে ভালো লাগছে।
কি নাম, কি নাম ওনার?
ওনার নাম রীতা দাস। কি যে ভালো লাগছে, এসব আনন্দের ভাগ হয় না।
ওনার এমনি বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই। ওনার বাড়িটা হচ্ছে যে বাড়িতে থাকেন সেটা বাবা মার বাড়ি, আর সেই বাবা মার বাড়িতে ওর দিদি রীনা দাস আর আমার ছাত্র বিকাশ, তারা একসঙ্গে দিদি জামাইবাবুকে নিয়ে ও থাকতো, বাড়িটা ওদেরই, ও মানে ওরই বাড়ি আর কি প্রায়।
হুম হুম হুম।
তো সেই বাড়িতে থাকতো এবং সেখান থেকে চলে গেছে। তারাও চেষ্টা চাইছিল যে আবার ফিরে আসুক, কারণ বোনকে তারা ফিরে পেতে চাইছে। আজকে ভীষণই ভালো লাগা।
আপনার নাম দিদি?
আমার নাম শুভ্রা ভট্টাচার্য, আমি হুগলি ব্রাঞ্চ স্কুলের শিক্ষিকা এবং একজন সমাজকর্মী।